এই ভিডিওটা আমি সবাইকে উদ্দেশ্য করে তৈরি করছি। সিশেলসের মধ্যে ওয়ার্ক পারমিট পাওয়া খুবই সহজ। মূলত কি কি সেকশনের কাজ অ্যাভেলেবেল রয়েছে সিশেলসের মধ্যে, খুব ভালো এক্সপিরিয়েন্স থাকে হোটেল সেকশনে, যেমন রান্না বান্না করা, হাউসকিপার, এরকম সহ আরো নানা ধরনের সেকশন রয়েছে যে সেকশনগুলো থেকে আপনারা ওয়ার্ক পারমিট পেতে পারেন। ভিসাটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমি বলবো কেন ভিসাটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনলাইনে ট্রাই করার জন্য অনেক মাধ্যম রয়েছে সিশেলসের চাকরি খোঁজার ক্ষেত্রে। এখানে কাজের অনেক চাহিদা রয়েছে, অনেক চাহিদা রয়েছে কাজের। চাকরি খোঁজার জন্য প্রফেশনাল একটি social media LinkedIn. In two month তার ভিসা রেডি হয়ে গেছে, ওয়ার্ক পারমিট সে পেয়ে গেছে। এটা হচ্ছে সিশেলসের সে হোটেলের মধ্যে সে চাকরি পেয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি মেহেদি হাসান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। তো রিসেন্টলি আমার ইউটিউব চ্যানেলে যখন আমি একটি ভিডিও আপলোড করি কিভাবে ট্যুরিস্ট ভিসায় সিশেলসে আসতে পারবেন, তখন ওই ভিডিওর মধ্যে একজন ভাই কমেন্ট করেছে, আমাদের বাংলাদেশি ভাই, সে মরিশাসে বর্তমানে কর্মরত রয়েছে, সে কিভাবে সিশেলসে আসবে। কমেন্টে যে প্রশ্নটা আমাকে করা হয়েছে সে প্রশ্নটাকে কেন্দ্র করেই আজকের এই ভিডিওটা তৈরি করা। এই ভিডিওটা আমি সবাইকে উদ্দেশ্য করে তৈরি করছি। আপনি তো কমেন্ট করেছেন মরিশাস থেকে, আমার আরো ভাই রয়েছে যারা অন্যান্য দেশ থেকে এই দেশে আসতে চায়। আসলে সিশেলসের মধ্যে ওয়ার্ক পারমিট পাওয়া খুবই সহজ যদি আপনার যোগ্যতা থাকে, যদি বিশেষ করে আপনার যদি অনেক ভালো অভিজ্ঞতা থাকে তাহলে আপনি সিশেলসে আসতে পারবেন। মূলত কি কি সেকশনের কাজ অ্যাভেলেবেল রয়েছে সিশেলসের মধ্যে? প্রথমত হচ্ছে যদি আপনার খুব ভালো এক্সপিরিয়েন্স থাকে হোটেল সেকশনে, যেমন রান্না বান্না করা, housekeeper, hotel boy, waiter, chef, chef assistant, এই ধরনের ক্যাটাগরি হচ্ছে হোটেল সেকশনের জন্য। কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের জন্য রয়েছে যারা একদম ফুল মেশিনের কাজ জানেন, সাথে যারা টাইলসের কাজ করেন, পাইপ ফিল্টারের কাজ, একজন ভালো ইলেকট্রিশিয়ান। আরেকটা ক্যাটাগরি রয়েছে সিকিউরিটি সেকশন। যদি আপনি নিজেকে উপস্থাপন করতে পারেন যে আপনি গেস্ট হাউসের মধ্যে আগে কাজ করেছেন অথবা আপনার যদি ছয় থেকে এক বছরের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনি একটি গেস্ট হাউসের মধ্যে খুব ইজিলি জব খুঁজে নিতে পারবেন আপনার জন্য। আরেকটা সেকশন রয়েছে ভেজিটেবল ফার্ম। এদেশে অনেক বিশাল আকারের ভেজিটেবল ফার্ম রয়েছে। রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করেছি আসোয়ালের, একটা ফুল ব্লগ ভিডিও তৈরি করেছি, যেটার মধ্যে আমি কিছু অংশ ভেজিটেবল ফার্মের দেখানোর চেষ্টা করেছি। চাইলে ওই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এরকম সহ আরো নানা ধরনের সেকশন রয়েছে যে সেকশনগুলো থেকে আপনারা ওয়ার্ক পারমিট পেতে পারেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভিসাটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটাই হচ্ছে সমস্যা। আমি বলবো কেন ভিসাটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। মরিশাস থেকে যে ভাই আমাকে কমেন্ট করেছে সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই আপনি বাংলাদেশের একজন নাগরিক, সেক্ষেত্রে যখন আপনি বাংলাদেশের পাসপোর্ট দিয়ে আপনি সিশেলসে আসতে চাইবেন সেক্ষেত্রে আপনার অনেক জটিলতার সম্মুখীন হতে হতে পারে। সেজন্য আমি আপনাকে বলবো যদি আপনি বাংলাদেশে চলে যান, যদি ইংলিশে ভালো অনেক অভিজ্ঞ হন তাহলে আপনি অনলাইনে ট্রাই করতে পারেন। অনলাইনে ট্রাই করার জন্য অনেক মাধ্যম রয়েছে সিশেলসের চাকরি খোঁজার ক্ষেত্রে। যদি কারো প্রয়োজন পড়ে যে আসলে অনলাইনে কিভাবে কাজ খুঁজবো সিশেলসের জন্য বিশেষ করে, তাহলে আমি একটি আলাদা স্পেসিফিক ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আমি অনেক ইন্ডিয়ান লোকদের সাথে কথা বলেছি যে ভাই আপনি এই দেশের মধ্যে কিভাবে কাজ নিছেন, তখন সে বলতেছে ভাই আমি ট্যুরিস্ট বিষয়ে এসেছি, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করেছি, আমার ওই কাগজপত্র আমি সব শো করেছি, একটা সময় তারা আমাকে সিলেক্ট করে নেয়, তারপরে আমি দেশে গিয়ে আমার ভিসা প্রসেসিং কমপ্লিট করে আমি এক থেকে দুই মাসের মধ্যে এখানে জয়েন দিয়েছি।
সেই ক্ষেত্রে আমি বলতেছি যে এখানে কাজের অনেক চাহিদা রয়েছে, অনেক চাহিদা রয়েছে কাজের। অবশ্যই একজন দক্ষ কর্মী হওয়া লাগবে, আপনি নিজেকে প্রমাণ করা লাগবে যে আপনার অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, আপনি মাল্টি সেকশনে কাজ করতে পারেন, মাল্টিপল ওয়ার্কার যাকে বলে আর কি, যে আপনি সব কাজের জন্য প্রস্তুত, সেই ধরনের কর্মীদের জন্য এই দেশের মধ্যে অনেক ভালো অপরচুনিটি রয়েছে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি আসছেন শুধু একটা স্পেসিফিক কাজ করবেন হবে না, আপনি চলে যেতে হবে দেশে, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন না। যদি আপনি একটা সেকশনের সাথে সাথে কয়েকটা সেকশনের কাজ ম্যানেজ করতে পারেন, অনেক হেল্পফুল অ্যাটিটিউড নিয়ে কাজ করতে পারেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন সিশেলসের মধ্যে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি এরকম মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই সিশেলসে আসেন। Welcome to Seychelles. চাকরি নিয়ে এদেশে আসার জন্য অনলাইনে অনেক অপশন রয়েছে, এখানে আসাটা তেমন কোনো প্রবলেমই নাই। যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে আপনি যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনের কথা বলতে বলতে আমার একটা বিষয় মনে পড়ে গেছে। তখন আমিও বাংলাদেশে ছিলাম, আমার একটা ভাই, আমি তার নামটা মেনশন করব না, সে দীর্ঘদিন মালদ্বীপে একটি হোটেলের মধ্যে কর্মরত ছিল, তার অনেক এক্সপিরিয়েন্স রয়েছে এই হোটেল সেকশনের মধ্যে। তার সাথে আমার কথোপকথন হয় যে ভাই এরকম এরকম আমি চেষ্টা করতেছি ওই দেশে যাওয়ার জন্য, কিন্তু তেমন কিছু হচ্ছে না। তো সে বলতেছে ভাই আমিও তো দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, আমি দেশে চলে আসছি অনেকদিন হয়। পরবর্তীতে বলল যে আমি এই একটা প্ল্যাটফর্মের মধ্যে আমার সবকিছু ইনফরমেশন দিয়ে রেখেছি, আমি ট্রাই করতেছি, হয়তোবা খুব দ্রুত আমার কিছু একটা হয়ে যাবে। তখন সে আমাকে লিঙ্কডইনের ব্যাপারটা বলল, চাকরি খোঁজার জন্য প্রফেশনাল একটি সোশ্যাল মিডিয়া লিঙ্কডইন। যারা আপনারা অনলাইনে বিভিন্ন ঘাটাঘাটি করেন, কাজ করেন অথবা ফ্রিল্যান্সিং নিয়ে ঘাটাঘাটি করছেন, তারা হয়তো বা জানেন লিঙ্কডইনের ব্যাপারটা। তখন সে আমাকে বলল যে তুমি প্রোফাইলটাকে বিল্ড আপ করো, করে তারপরে তুমি রেখে দাও আর ট্রাই করো তোমার সিভি দিয়ে, তারপরে তোমার কভার লেটার, তারপরে এক্সপিরিয়েন্সগুলো সবকিছু এখানে সাবমিট করে এটা দিয়ে তুমি অ্যাপ্লাই করা শুরু করো। তখন আমি সবচাইতে বেশি যে সমস্যা ছিলাম সেটা হচ্ছে আমার ইংলিশে অনেক দুর্বলতা ছিল, তাই আমি ওই বিষয়টাতে তেমন স্ট্রংলি কিছু করতে পারি নাই। কিন্তু ওই ভাই আবার তখন ইংলিশে অনেক অভিজ্ঞ ছিল, যেহেতু সে অনেক বড় একটা সময় হোটেল সেকশনের মধ্যে কাজ করছে, অনেক ভালো অভিজ্ঞতা রয়েছে, তো ইংলিশে তো সে অনেক ভালো অভিজ্ঞ হবেই। ইন টু মান্থ তার ভিসা রেডি হয়ে গেছে, ওয়ার্ক পারমিট সে পেয়ে গেছে। এটা হচ্ছে সিশেলসের সে হোটেলের মধ্যে সে চাকরি পেয়ে গেছে। অনলাইনেও আপনি ওয়ার্ক পারমিট পেতে পারেন, এটার ভিতরে কোনো সন্দেহ নেই। কিন্তু অবশ্যই আপনাকে স্কিলফুল হতে হবে, আপনার অনেক অভিজ্ঞতা থাকা লাগবে, যে অভিজ্ঞতায় আপনি দেশের বাইরে এসে কাজ করতে যাচ্ছেন অনেক ভালো স্ট্রং এভিডেন্স থাকা লাগবে সেই বিষয়ে, এবং কি ইংলিশের উপরে ভালো দক্ষ হওয়া লাগবে। You have to become a very expert in English, otherwise not possible to get work permit anywhere. একটা বিষয় কি জানেন, আমরা পড়াশোনা করি, এসএসসি পরীক্ষা শেষ করে ফেলছি, ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ফেলছি, একদম ব্যাচেলার ডিগ্রিও কমপ্লিট করে ফেলছি, কিন্তু আমরা ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারি না। আমাদের অভিজ্ঞতা আছে, আমরা সেটা প্রকাশ করতে পারি না। আমি অনেক বছর আগে থেকে, প্রায় দুই হাজার উনিশ সাল থেকে ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতেছিলাম, অথচ নিজের কাজ, নিজের স্কিল সেল করতে পারি নাই ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে, কারণ কি ইংলিশে অনেক দুর্বল। তো আমিও অনেক ভয় পাইছি, আমিও তেমন ইংলিশ জানতাম না। এখানে আসার পরে আলহামদুলিল্লাহ যতটুকু আছে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ইংলিশ আমি বলবো না খুব ভালো, but I can speak English, এটাতে কোনো সমস্যা হয় না। একটা ব্যাপার আছে, দেশের বাইরে আমরা যারা আছি, আমাদের তো একটা সময় থাকে স্পেসিফিক কাজ করার জন্য। তো কাজ করার শেষে তো আমরা কিছু সময় তো অবসর পাই। সে অবসর সময়গুলোকে যদি আমরা কাজে লাগিয়ে আমাদের কিছু কিছু গ্যাপ থাকে, হয়তোবা আমি অনেক শিক্ষিত, আমার ইন্টারমিডিয়েট কমপ্লিট করা আছে, কিন্তু আমি ইংলিশে অনেক দুর্বল। হয়তো আমি ইংলিশে যদি অনেক দুর্বল না থাকতাম তাইলে হয়তোবা এই দেশ থেকে আমি অন্য আরেকটি দেশের জন্য ট্রাই করতে পারতাম, হয়তো আমি এখানে না থেকে অন্য জায়গায় থাকতে পারতাম। কিন্তু এটা আমরা কেউ বিশ্বাসই করি না। অথচ পাঁচ বছর দশ বছর পরে কি করি আমরা, দেশের ভিতরে যাই কি করব ওই চিন্তায় আমাদের ঘুম নষ্ট। একটা সময় অনেক চিন্তায় কি করি আমরা অসুস্থ হয়ে যাই, যে অসুস্থতা আমাদের একদম মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো, যদি কোনো স্টুডেন্ট আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই পড়াশোনার ভিতরে মনোযোগ দেন। পড়াশোনাটা খুবই ইম্পর্টেন্ট লাইফের মধ্যে। আমি ফাঁকিবাজি ছিলাম পড়াশোনার মধ্যে, তারপরেও যতটুকু করছি আলহামদুলিল্লাহ, যতটুকু শিখছি কাজে লাগতেছে। এখন বুঝতে পারি যে আসলে বাবা মা তখন কেন এতটা প্রেশার দিছিল পড়াশোনার জন্য। বইয়ের ভিতরে মোবাইল রেখা মোবাইল টিপাটিপি করছি, এগুলা এখন মনে পড়লে নিজের অনেক আফসোস করা ছাড়া আর কোনো কিছুই করতে পারি না। সবাই রিকোয়েস্ট করবো পড়াশোনা করবেন, আর প্রবাস থেকে অবশ্যই চেষ্টা করবেন নতুন কিছু শিখার। আর মরিশাস থেকে যে ভাই আমাকে কমেন্ট করছেন, অবশ্যই আমি আপনাকে বলবো, যদি আপনি এখনো মরিশাস থেকে থাকেন তাহলে যদি সম্ভব হয়, আপনি যদি ভালো ইংলিশে অনেক ভালো হন, যদি আপনি মরিশাসের লোকাল ভাষা জানেন, তাহলে সিশেলসে হয়তো বা আপনার অনেক উপকারে আসবে। যদি আপনি সুযোগ হয় তাহলে সরাসরি এসে ট্যুরিস্ট ভিসায় আপনি জব খুঁজে নিতে পারবেন। ভিসা কেন অ্যাভেলেবেল থাকে না? একটা কোম্পানির মধ্যে মনে করেন যে পাঁচজন বাংলাদেশি রয়েছে, পাঁচজনের মধ্যে তারা একজন হয়তো বা অনেক বছর, দশ বছর পনেরো বছর অথবা পাঁচ সাত বছরের মতো সে রয়েছে। ওই মালিক যখন তার সাথে ক্লোজ হয়ে যাবে তখন বলবে আমাকে আরেকটি লোক এনে দাও তোমার দেশ থেকে, তখন কিন্তু ওই ভিসাটা কিন্তু ওই লোকটির কাছে চলে যায়, তখন কিন্তু ভিসাটা এজেন্সির কাছে যায় না। ভিসার ক্রাইসিসটা এভাবেই তৈরি হয়। আমি এমনও কোম্পানি দেখেছি যে কোম্পানির মধ্যে অন্য কোনো দেশের লোক নেই, শুধু শ্রীলঙ্কান, আবার অন্য কোনো দেশের লোক নেই, শুধু ফিলিপিন। খুব ভালোভাবে কাজ করেছে, খুব ভালো অ্যাক্টিভিটিস দেখাইছে, সে বলতেছে তোর মতো আরো দুই একজন লোক এনে দে, তখন ওই শ্রীলঙ্কান লোকটা নিয়ে আসলো আর আরো দুইজন লোক। তো তাইলে ওই মালিক কিন্তু আর কোনো এজেন্সিতে যায় নাই। এই জন্য সিশেলসের মধ্যে ওয়ার্ক পারমিট পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো আমি জানি না ভিডিওর মধ্যে আপনাদেরকে কতটুকু ইনফরমেশন দিতে পেরেছি। আমি চেষ্টা করেছি যতটুকু আমার জানা ছিল ততটুকু আপনাদের সাথে শেয়ার করা। যদি আরও অন্য কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ইনফরমেশন ভিডিও আমি প্রতিনিয়তই আপলোড করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।